আবার লং এর ভিতর কিছু দেখেন এটা আছে গুদাম সিস্টেম ভিতরে চেন আছে মোবাইল মোবাইল রাখা যাবে একদমই কম দামে যারা মানি ব্যাগ এবং বেল্ট সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে চক বাজারের কিন্তু শুধুমাত্র বেল্টের জন্য বিখ্যাত না বিভিন্ন ইলেকট্রনিক পণ্য কিচেন কুকারেজের পণ্য মানে চক বাজারে এমন কোন প্রোডাক্ট নেই আমার মনে হয় না যে যেটা আসলে পাওয়া যায় না আর এত এত দোকান রয়েছে এত এত মার্কেট রয়েছে সেখানে আসলে নর্মালি সব ধরনের প্রোডাক্টের জন্য বিখ্যাত সো আজকে চলে চকবাজারে একটি দোকান যেটা হচ্ছে মানি ব্যাগ এবং বেল্টের একটি দোকান এখান থেকে অনেক সস্তায় মানি ব্যাগ এবং বেল্ট পাইকারি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন এবং বিভিন্ন ধরনের মানি ব্যাগ বেল্ট রয়েছে যেগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটির চায়নাদের তৈরি এছাড়াও

এটা এটা দেখতে পারেন এটা হলো চারশো বিশ টাকা হোলসেল এগুলো সবগুলো তিনটা চারটা করে আবার কালার আছে তিনটা চারটা করে কালার আছে সবগুলো এটা আছে আর একটা লুক সিস্টেম মানে স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটি এখানে একটা পার্ট আছে ভিতরে চেন আছে এগুলো পড়বে তিনশো তিরিশ টাকা করে হোলসেল আবার লং এর ভিতর কিছু দেখেন এটা আছে গুদাম সিস্টেম ভিতরে চেন আছে কোয়ালিটির উপর দাম নির্ভর করে আবার দেখেন এটা দেখেন আবার এটাও লং চামড়ার আলী আলী ব্রান্ডের একটা এটা ছশো টাকা আলী একটু কোয়ালিটিটা দেখে চামড়ার কোয়ালিটি একটু ভালো এটার ভিতরে চেন আছে

কাল মাস্টার জলপাই কোয়ালিটি টা আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি টা আর হান দেখতে পারছেন কোয়ালিটি একদম কোয়ালিটি কিন্তু কমপ্লেন করার কোনো অপশন নেই যে এগুলো আছে চাইনিজ বুক চেন আছে এটা চেন ছাড়া আছে ভিতরে চেন আছে সাইডে চেন আছে তারপর বালিসি কোম্পানি যে বাহিরে কাঠবের হবে এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানিবে এগুলো পূর্বে হল দুইশো সাইট টাকা করে

এটা আছে একটা এগুলো তো প্রত্যেকটা ব্র্যান্ডের তাই না জি সবগুলো আলি লেদার ব্র্যান্ডে আলি ছাড়াও আমার কাছে আছে সব রকমই পাবেন কমে নরমাল কম দামি বেশি দামি সব 150 থেকে 650 টাকার ভিতরে আমার কাছে ওয়ালেট আছে ফুল প্রাইস হ্যাঁ ওকে হ্যাঁ এটা আছে মাসখানেক একটা গুদাম আছে সাইডে পকেট আছে এটাতে মোবাইল আরামসে রাখতে পারবেন টাকাও রাখতে পারবেন ডেবিট কার্ড সব রাখা যাবে মাসখানেক সেফটির জন্য বাটন আছে এটা কালার হবে তিনটা কালার আছে তিনটা কালার জি এগুলো হোলসেল প্রাইস হলো

চকলেট কালার যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেম কিন্তু চকলেট কালার কালারটা

এটা এটাতে একটা মোটর সেলাইবেল সম্পূর্ণ হচ্ছে আমরা তিন পার্ট এগুলা করবে হলো 400 টাকা করে 400 টাকা করে আর এটাতে চাইনিজ বিন আইবেন্ট এটা 2 ইঞ্চি হয় 3 ইঞ্চি হয় দুটো তিনটা করে কালার হয় কালো চকলেট মাস্টার এটা করবে হলো 400 টাকা আর 2 ইঞ্চিটা সাড়ে 450 টাকা হোলসেল 400 টাকা 2 ইঞ্চি করবে 450 টাকা

ডিজাইন হবে এগুলোর ভিতর এর আর এটা হবে আলির বেল মোটা শিলে এটা 1.5 ইঞ্চি আছে 2 ইঞ্চি আছে 1.5 ইঞ্চি আছে এটা 350 400 450 তিন রেটের মাল আছে 450 450 450 আর এইখানে একটা আছে গিয়ার হুইল আপনি বক্সে বক্সে গিয়ার কেউ যদি কাউকে গিফট করতে চান এগুলো খুব সুন্দর একটা বেল সম্পূর্ণ চামড়া হ্যাঁ দুই চার পাঁচ বছর আরামসে ব্যবহার করতে পারবেন ডিজাইন আছে প্লেন আছে সব

ওকে সো গাইস উনাদের কাছে এখানে বেস্ট কোয়ালিটির মালামাল পাবেন অর্থাৎ ঠকা আর করে যে টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ 150 টাকায় বেল্ট বিক্রি করে এই ধরনের নরমাল বেল্ট বা ব্যাগগুলো উনারা কিন্তু সেল করে না আর সম্পূর্ণ হোলসেলর দোকান আলমিন আপনারা লেদার দেখতে পাচ্ছেন দোকানের মালিক আলামিন বা এখানে থাকেন আপনার দোকান অ্যাড্রেসটা বলেন আমাদের হলো চক মগল টলি মোস্টেশন প্লাজা দ্বিতীয়তলা দ্বিতীয়তলা কুরিয়ার করে মালামাল নিতে হবে দোকান আছে হচ্ছে হ্যাঁ কোয়ান্টিটি তো কুরিয়ার করে মালামাল নিতে পারবে ওকে ওকে গাইস আপনাকে তাহলে কন্টাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে थैंक यू वेरी मच थैंक यू